নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখুন। বর্ধমানে আদিবাসী যুবতী খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে পথ অবরোধ ভারত জাকাত মাঝি পরগনা মহলের। মঙ্গলবার বীরভূম জেলার মল্লারপুর আম্বামোড়ে 40 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে ভারত জাকাত মাঝি পরগনা মহলের বীরভূম জেলা কমিটি। প্রসঙ্গত উল্লেখ্য, পূর্ব বর্ধমানের শক্তিগড়ে কিছুদিন আগে এক প্রিয়াঙ্কা হাঁসদা নামে এক আদিবাসী তরুণীর গলা কাটা দেহ উদ্ধার হয়। এছাড়াও আরজিকর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে। এই সমস্ত ঘটনায় যুক্ত দোষীদের শাস্তির দাবিতে মঙ্গলবার মল্লারপুরে পথ অবরোধ করা হয়। এই অবরোধের ফলে অবরুদ্ধ হয়ে যায় 40 নম্বর জাতীয় সড়ক, যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
অবধি সেই প্রিয়াঙ্কা হাঁসদা গত 14ই আগস্ট খুন হয়েছেন, কেন আজও পর্যন্ত তার সঠিক তদন্ত হলো না এবং দোষী ব্যক্তিদেরকে গ্রেপ্তার করা হলো না? তারই পরিপ্রেক্ষিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল বিভিন্ন জেলায় বিভিন্ন থানাতে আমরা এই অবরোধটা করছি। হ্যাঁ, এবং এর সঙ্গে আমরা আরও করেছি, সেই সময়কালীনই আমাদের পশ্চিমবঙ্গের নাম করা আরজিকর মেডিকেল কলেজের যে জুনিয়র ডাক্তার যে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং সেই হত্যার লীলা যেভাবে চলেছে তাতে একটা গা শিরিয়ে ওঠার মতো। সেই মহিলাদের আজকে যে নিরাপত্তা নেই, যিনি আমাদের চিকিৎসক আজকে মারা গেছেন তিনিও একজন মহিলা এবং আমাদের প্রিয়াঙ্কা হাঁসদাও মহিলা। এইভাবে যে মহিলাদের নিরাপত্তাহীনতা হয়েছে এবং এর সঙ্গে আমরা সেটাকে পুলিশ প্রশাসনের সচেতনতা বা ওয়াকিবহালের জন্য করা হয়েছে এবং তাদেরকে সঠিক তদন্ত করে গ্রেপ্তার করে তাদেরকে ফাঁসি দেওয়া হোক এবং বিচার ব্যবস্থায় তারা যেন এই কঠোর থেকে কঠোর থেকে বিরলতম শাস্তি, যাহা ভারতবর্ষে কোনোদিন হয়নি সেরকমভাবে শাস্তি করা হোক, আমরা সেইটার জন্য ভারত যখন মাঝি পরগনা মহল থেকে আমরা এটা করেছি। এবং শুধু শুধু আদিবাসী নয়, এবং এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর যত মহিলা বা নারী পুরুষ আছেন, যে আরা নিরাপদে যাতে বিভিন্ন কাজকর্ম থেকে চলাফেরা করতে পারে, তারই জন্যে বিশেষ করে মহিলা নিরাপত্তার জন্যে আমরা এই অবরোধটাও করছি। এবং এই অবরোধটা চলবে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, যতক্ষণ না আমাদের এই পুলিশ প্রশাসনরাও দায়িত্ব
নেমেছে। আরজিকর হসপিটালে যে মহিলা অত্যাচার হয়েছে, তাই আমার কঠোর ব্যবস্থার জন্য আমরা এই দাবি। আর আমাদের প্রিয়াঙ্কা হাঁসদা পূর্ব বর্ধমানে তাকেও মানে এত খুন করে গলা কাটা, গলা কেটে হত্যা করা হয়েছে, তারই এখন পর্যন্ত দোষী শাস্তি পায়নি কেন? তারই জন্য আমরা এই রাজপথে। তাই আমরা এই আন্দোলন যতক্ষণ আমাদের সরকার প্রশাসন না দায়িত্ব না নিয়েছে ততক্ষণ আমরা।
বীরভূমের মল্লারপুর থেকে অজয় মজুমদারের রিপোর্ট, Rupasi Bangla Media.